ওটা আপনি নিয়ত করলে বসে যান। ছেলেকে এলো ছেলে, আর এদের নাম থেকে এর পক্ষ থেকে প্রস্তাব করবে কে? সামনে ওনার সামনাসামনি করে। এ তোমার কি লাগে? ভাস্তি, ভাইয়ের মেয়ে। অল্প কয়েকটা প্রশ্ন জবাব হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী মোহরের টাকা পরিশোধ করে নাই এবং মোহরের পরিমাণ নিসাবের ঊর্ধ্বে, সেক্ষেত্রে স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? স্বামী যদি পরিশোধ না করে আর স্ত্রীর নিজস্ব মাল না থাকে, তাহলে স্ত্রীর উপরে কোরবানি, যাকাত কোনো কিছু ওয়াজিব হবে না। ওই কি বলে ওটাকে, চাকরি শেষে পায় যে, আচ্ছা কি প্রভিডেন্ট ফান্ড, ওটার মতো, ওটা আপনার নামে জমা হয়ে দিতে, কিন্তু ওটার কারণে আপনার উপরে কোনো কিছু ওয়াজিব হবে না। যখন সরকার আপনাকে বুঝায় না দিবে, ওটার যাকাত আসবে না, ওটার কিছুই আসবে। মিন্টু নামের অর্থ কি? এটা আমার এলেমের বাইরে। এ নামের কোনো অর্থ আছে কিনা এটা আমার এলেমের বাইরে। আবু জাফর নামের অর্থ কি? জাফর মানে কামিয়াবি, হ্যাঁ, কামিয়াবির পিতা মানে কামিয়াবির মালিক, ভালো। রাহি তাহি এই নাম দুটির অর্থ কি? রাহি মানে যে রাস্তায় চলতেছে, কিন্তু তাহি এটার কোনো অর্থ নেই। আবুল আলা মোহাম্মদ নুরুজ্জোহা নামের অর্থ কি? আবুল আলা তো ডেঞ্জারাস, আল্লাহর বাপ। কার এই সাহস হলো আল্লাহর বাপের দাবি করা? আল্লাহ তো আল্লাহর নাম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আল্লাহর সাথে লাগাইছে আবু, তো আব্দুল আলা বলে তাহলে কিন্তু ঠিক আছে, আব্দুল আলা আল্লাহর বান্দা, কিন্তু আব্দুল আকে আবু কইলে আল্লাহর বাপ, নাউজুবিল্লাহ মিন যালিক, এটা হবে না। নুরুজ্জোহা এর অর্থ হল প্রভাতের নূর, সকালের নূর, আলো।
কোরআন শরীফের হরফ কালো কালি দিয়ে লেখা কি জরুরি? অন্য কোন কালি দিয়ে লেখা বা ছাপানো জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কালো কালি কোনো জরুরি নেই। কি লিখছে এক ইমাম উপভিত্তির, তো ঘ দিয়ে লিখছে কেন?
উপবৃত্তির টাকা চুরি করে,
উপবৃত্তি কি জিনিস?
উপবৃত্তি টাকা চুরি করে সরকার দিয়ে উপবৃত্তি দেয়।
বৃত্তি ছিল না, ব দিয়ে, এত ভ দিয়ে লিখছে।
জানে না।
সেটা চুরি করে কেমন? সরকার দিলে,
পার্সেন্টেজ রাখে
যারা দেয় তারা তা রাখলো, ইমামে চুরি করলো কেমন?
হ্যাঁ জি দিল নাই তো।
ইমাম তো এখানে চাকরি করে, চাকরি করে যে প্রাপ্য তারা না দিয়ে নিজে রাখছে, এরকম এলাকাবাসী বিচার করে করে এই টাকা আদায় করেছে এবং মসজিদ ও মাঠের ইমামতি হইতে বরখাস্ত করেছে। এখন ইমাম সাহেব জোর করে ইমামতি করে নিজের লোক দিয়ে, লোক নিয়ে, কিন্তু সব লোক ওই ইমামের পিছনে নামাজ পড়ে না। এটা ইমামের জন্য ঠিক না। যে এত অন্যায় করলো, এমনিতে তার ইমামতের অধিকার ক্যান্সেল হয়ে গেল, তারপর আবার নিজের লোক নিয়ে জোর করে ইমামতি করা এটা না যায়। এক হাদিসে আসছে, কোন ইমামের উপরে তার মুসাল্লিরা দ্বীনি কারণে যদি অসন্তুষ্ট থাকে, দ্বীনি কারণে, ধর্মীয় ত্রুটির কারণে, এমন অবস্থায় যদি সে ইমামতি করে, তো ওই ইমামের নামাজ তার মাথার উপরে এক বিঘা তো উঠবে না, আরো তো আরো দূরে, তার নামাজ এক বিঘা তো উপরে যাবে না, মানে আল্লাহর দরবারে পৌঁছবে না, কবুল হবে না, তার ইমামতি করা যাবে না। যখনই বুঝতে পারলো আমার উপরে মুসল্লিরা অসন্তুষ্ট আমার ত্রুটির কারণে, সাথে সাথে তাকে ইস্তফা দেওয়া জরুরি শরীয়তের দৃষ্টিতে। আরে মাস্তানি করবে, মাস্তানি করে ইমামতি করবে না হলো, এগুলো জাহেল। কাপড়ে নাপাক লাগলে, বীর্য লাগলে নামাজ পড়া জায়েজ হবে কিনা? জায়েজ হবে না, যতক্ষণ ধুয়ে পরিষ্কার না করবে নামাজ হবে না।
একজন বলতেছে ছোটবেলা তার আকিকা করা হয় নাই, তার বাপ মাকে জিজ্ঞেস করে আকিকা করার কোনো প্রমাণ পায় নাই, এখন সে বড় হয়ে গেছে, 20 বছর বয়স, কুরবানির সাথে সে একটা আকিকা অংশ দিতে পারবে কিনা? হ্যাঁ পারবে। কারো বাপ মা যদি তার আকিকা না দিয়ে থাকে তো সে বড় হয়ে নিজে নিজের আকিকা করবে,
হুজুর এক গুণিতে দুজনের আকিকা দেওয়া যায় কিনা?
কিন্তু কিছু না কিছু কুরবানি থাকতে হবে। কুরবানির সময় ওর ভিতরে একবার হইলেও কি থাকতে হবে? কুরবানি থাকতে হবে।
হুজুর আপনি বলছেন মাংস দেওয়া যাবে জানি, মাংস কাটে, তো আমাদের দেখা যাচ্ছে আমাদের নিজেদের ভাগতে যদি ওদের অনেক সময় দেওয়া লাগে যে ওরা দেখছে, তো সেক্ষেত্রে মাংস দেওয়া যাবে তারা খুশি হয়ে
মাংস তো বললাম যে অমুসলিমকেও দেওয়া যাবে, তো ওদেরকে দেওয়া যাবে না কেন?
ওই যে
না, ওটা তো আপনি পারিশ্রমিক হিসেবে দিতে মানা করছি, পারিশ্রমিক তো আপনি আলাদা দেন, তারপর তাদেরকে গোশত দেন, খাওয়ান, কোনো নিষেধ নেই। যেখানে কাফেরকে দেওয়া যায়, তো যারা গোশত বানাচ্ছে এরা তো মুসলমান হবে, ওদের দেওয়া তো আরো যায়। কিন্তু কথা হলো পারিশ্রমিক হিসেবে না, অন্য যে মুসলমানকে যে হিসেবে দিচ্ছেন ওকেও সেই হিসেবে দেন। যে আপনার বাড়িতে কাজ করে তাকেও দেন, বেতন ঠিক রাখবেন, বেতন কমাইবেন না, সেখানে তো দেন। আমার বোন নামাজ কালাম পড়ে, কিন্তু তার কাছে প্রয়োজনের অতিরিক্ত জামা কাপড় আছে, তার সম্বন্ধে শরীয়ত কি বলে? সে অতিরিক্তটার দাম কি 12,000 টাকা হবে? হয়তো কোরবানি আসবে। একজন নবজাতক শিশু মুসলমান ঘরে জন্মগ্রহণ করার কারণে সহজেই মুসলমান হচ্ছে, তাহলে কাফের ঘরে যারা হইতেছে তাদের তো মুসলমান হওয়া কঠিন। এই ব্যাপারে যেটা প্রশ্ন করা হয়েছে, আমরা তো সহজে মুসলমান হয়ে গেলাম, কিন্তু আমরা যদি হিন্দুর ঘরে আসতাম তাহলে কি এত সহজে মুসলমান হতে পারতাম? এটা বলে অনেকে আল্লাহকে একটু দোষারোপ করতে চায়, আল্লাহ তো ওদের ব্যাপারে ঠিক বিচার, নাউজুবিল্লাহ। এই প্রশ্নের জবাব কিতাবুল ইমানে আমি দিয়েছি, একটা কিতাবুল iman কিনে আমার থেকে দেখাই দিবেন, জবাব বিস্তারিত দেওয়া হয়েছে।
কোন চ্যাপ্টার হুজুর?
হ্যাঁ,
কোন চ্যাপ্টারে?
এটা ওই যে ভ্রান্তি নিরসন আছে না, হ্যাঁ, ওর 3 নম্বরটা বা 4 নম্বরটা গুনাহ কবিরার শেষে কতগুলো ভ্রান্তি নিরসন আছে ওইখানে।
কুরবানি যাদের উপরে ফরজ হয়েছে তাদের প্রত্যেককে টাকা দিতে হবে নাকি ছেলে যদি একাই পুরা কুরবানির টাকা দেয় তাহলে সবার কুরবানি হয়ে যাবে কিনা? হ্যাঁ, ছেলে ঠিক, কিন্তু যাদের পরে অজিব তাদের থেকে পারমিশন নিতে হবে। বাপের থেকে আব্বা আপনারটা আমি দিতে চাই, মায়ের থেকে পারমিশন নেবে, আম্মা আপনারটা আমি দিতে চাই। তারা যখন পারমিশন দিবে তাহলে হবে। পারমিশন দেওয়ার অর্থ এই দাঁড়ায় ওই পরিমাণ টাকা সে বাপকে হাদিয়া দিছিল, গিফট, বাপে আমার ছেলেকে দিছে, বাবা আমি এটা বুঝিয়ে পাইলাম, তোমার কাছে দিলাম, তুমি এটা আমার পক্ষ থেকে কুরবানির ব্যবস্থা করো। ওই পরিমাণ টাকা মাকে গিফট করছে, মা আমার ছেলেকে বুঝাই দিছে, আমি পাইছি, এখন তুমি আমার পক্ষ থেকে কি করবো, কুরবানি করো। অনুমতি নিলে এই অর্থটা দাঁড়ায়, কিন্তু যখন সে অনুমতি নেবে না, তো কারটা কে দিল?
মৃত্যু ব্যক্তি
মৃত্যু ব্যক্তি সব পৌঁছানোর জন্য, এখন অজিব কুরবানির কথা বলতেছি, মৃত্যু ব্যক্তি তো সব পৌঁছাইবেন, সব পৌঁছানোর জন্য তার অনুমতি দরকার নেই।
ওই ছোট বাচ্চাটা
সব পৌঁছানোর জন্য তার অনুমতি নেওয়া, হ্যাঁ কথা কথা আপনি হজে যাইতেছেন, আমার নামে একটা উমরা করলেন, আমাকে জিজ্ঞাসাও করলেন, আমি সব পেয়ে যাব না বলেন। আচ্ছা, এখন সামনাসামনি বসছেন না, এখন বিয়ে, আপনার কি গত জমা তো ছিলেন এখানে? বয়ান শুনছেন? বিয়ের বয়ান কোন টেপ টেপ করছেন? হ্যাঁ, আচ্ছা, স্মরণ থাকলে ভালোই, ঠিক ওই অনুযায়ী আমল করতে হবে। তো তাজা তাজা তো গত জমায় বয়ান হয়েছে না? হ্যাঁ, ঠিক আছে। কাজে আপনাদের উচিত ছিল না টেপ করে রাখা, মাঝে মাঝে ওটা শোনা, ওটাকে বাজায় শোনা। টেপ তো আল্লাহর নিয়ামত, যদি আপনি গুনার কাজে ব্যবহার করেন গুনাহ হবে, কিন্তু কোনো বয়ান সংরক্ষণ করে মাঝে মধ্যে শোনেন যে আমি এই অনুযায়ী চলতেছি কিনা, হুজুরের অধিকারগুলো বয়ান করতেছিল, বিবির অধিকার হক আদায় করতেছি কিনা, বিবিও দেখলো আমি স্বামীর অধিকার পূরণ করতেছি কিনা, এটা তো সবের কাজ। টেপটা আপনাকে ইবাদতে সাহায্য করলো, কিন্তু আপনি কথাগুলো সংরক্ষণ করতে পারলেন। তাহলে দিনই কথা টেপ করা দরকার। তো যাই হোক, আপনার নাম মনিরুল ইসলাম। মনির না কিন্তু মতে রসুকার লাগাইতে হবে, আর না এটা অর্থহীন হয়ে যাবে। তো মনির বলে, মনির হবে না, মুনির। অনেকে লেখে মজিবুর, মজিব, মজিব হবে না, মুজিব।
বুঝছেন না?
মনির অর্থ
মুনির মানে আলোকিতকারী, যে অন্ধকারকে দূর করে আলো দান করে, তাকে বলে মুনির। ভালো নাম, মোহাম্মদ মুনিরুল islam. ইসলামের ভিতরে বেদাতীদের পক্ষ থেকে যে অন্ধকার এসে গেছে, ওই অন্ধকারকে দূর করার কাজ করবেন উনি। এই কথাটা শোনেন, এগুলো পৌঁছান, পৌঁছালে তো অন্ধকার দূর হয়ে গেল। আচ্ছা, তারপরে মোহর কত ঠিক হয়েছে? মোহর কি ধার্য হয়েছে?
ভাই আমি বলছি তোমার এই তো ইয়াতে এটা সমস্যা না।
তোমার তো কইলে হলো যে এখন তো আগে ফয়সালা করতে হবে। উনি কত রাজি হয়েছে?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, সর্বনিম্ন 500 টাকায় বিয়ে হয়ে যায়, সর্বনিম্ন। এর কমে যদি কেউ মোহর ঠিক করে তাহলে বিয়ে হবে না, বিয়েই হবে না। হাদিসে আছে 10 দিরহাম, 10 দিরহামের মার্কেটে মূল্য এখন হবে 500 টাকা। তো উনি ঠিক করতেছেন 2000 টাকা। এই 2000 টাকা কি মেয়েকে শোনানো হয়েছে? শোনায় তার সম্মতি নেওয়া হয়েছে? মেয়ে রাজি আছে এতে? আচ্ছা, তো আপনার ওই ভাতিজির নাম কি?
হবে না।
আমিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
وقال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال رسول الله صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة. وقال رسول الله صلى الله عليه وسلم إذا تزوج العبد فقد استكمل نصف الدين فليتق الله في النصف الباقي أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আপনি বলেন, আমি আমার ভাস্তি
আমি ভাস্তি
আমিনা খাতুনকে
আমিনা খাতুনকে
তার পক্ষ থেকে উকিল হইয়া
তার পক্ষ থেকে উকিল হইয়া
2000 টাকা
2000 টাকা
মোহরের এওয়াজে
মোহরের রেওয়াজে
আপনি বলেন, আপনি মনিরুল ইসলামের নিকটে
আপনি মনিরুল ইসলামের নিকটে
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি জোরে বলেন আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
এখন দোয়া দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। এই দোয়াটা হলো সুন্নাত। এরপরে যে দোয়া করবো এটা জায়েজ, মুস্তাহাব। আজকাল যে লোক দেখানোর জন্য বিরাট মোহর বাঁধে, দেওয়ার কোনো নিয়ত নেই, এটা খুব সিরিয়াস। লোক দেখানোর জন্য বিরাট বাঁধলো, দেওয়ার নিয়ত নেই, তো এইরকম মোহরের দ্বারা স্ত্রী হালাল হয় না। এই স্বামী হাসরের ময়দানে জেনাকারীদের কাতারে উঠবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাতে কোনো ফুটানি করার দরকার নেই,
দাম নটা কি হুজুর ইয়া?
কোনো ফুটানি করার দরকার নেই। বাস হাদিস আছে, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারু মাউনা, বরকতের দিক দিয়ে বেশি ওই বিবাহ যে বিবাহ এরকম কোনো লোক দেখানো নেই, কোনো ফুটানি নেই, অপব্যয় অপচয় নেই, বেশি খরচা নেই, কম খরচা হয়ে যায়। আল্লাহ রসুল বলতেছেন এটা বরকত বেশি হয়। ইন্না আযামান নিকাহি বারাকাতান মাউনা, আইসারু মাউনা মানে কি? তার খরচ কম, তাহলে তার যা তৌফিক আছে এটা দিয়ে করছে, ওটা আমি দেখাতে চাইনি, এটাই ভালো। এখন দোয়া হয়েছে, কি বলতে পারছে?
হুজুর দেন মনটা সাথে সাথে দিতে হয় না, কিছুদিন পরে দিলে কোনো সমস্যা নেই।
সাথে সাথে দেওয়াটা উত্তম। যত দেরি করবেন তত তো ঠকাইবেন স্ত্রীকে। এখন দিলে সে যা করতে পারবে, 5 বছর পরে দিলে ওই টাকার ওই কাজ হবে না? টাকার মান কমতে আছে, টাকার মান প্রত্যেক বছর কমতেছে না। তো দ্বিতীয় যদি দেরি করেন তো আপনি তো ঠকাই দিলেন,
মারাও যেতে পারে।
হ্যাঁ অনেক সমস্যা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا مسلما إلا هديته، ولا ماكرا ضالا إلا دفعته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. يا رب العالمين, তোমার পবিত্র ঘরে তোমার হাবিবের তরিকা অনুযায়ী সুন্নত তরিকায় এই বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আল্লাহ মেহরবানি করে তুমি এটাকে কবুল করে নাও। এ আল্লাহ, এই দম্পতির ভিতরে মিল মহাব্বত সৃষ্টি করে দাও। আজীবন তারা মিল মহাব্বতের সাথে তোমার হুকুম মোতাবেক, তোমার হাবিবের সুন্নত মোতাবেক জিন্দেগি যাপন করতে পারে, সে তৌফিক তাদেরকে দান করো। এ আল্লাহ, তাদেরকে নেক আওলাদ নসিব করো। এ আল্লাহ, নেক আওলাদ নসিব করো, যাদেরকে আলেম হাফেজ বানাইতে পারে, যাদেরকে দিয়ে দ্বীনের খেদমত দেওয়া যেতে পারে, এমন নেক আওলাদ আমাদের সকলকে দান করো। আল্লাহ, আমাদেরকেও পারিবারিক জীবনে সুখ শান্তি দান করো। আল্লাহ, আমাদের উভয়কে আল্লাহ দিনদার পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ, তুমি নিজেই দোয়া শিক্ষা দিয়েছ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। হে আল্লাহ, আমাদেরকে এমন স্ত্রী দান করো, এমন সন্তান দান করো যাদের দেখলে আমাদের নয়ন জুড়ায় যায়। এই দোয়া আল্লাহ তুমি শিক্ষা দিয়েছো। হে আল্লাহ, এই দোয়ার বাস্তবতা আল্লাহ আমাদের জীবনে আল্লাহ তুমি বাস্তবায়ন করে দাও, আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায় দাও। আল্লাহ আমাদেরকে এমন আওলাদ দান করো যারা পৃথিবীকে অনেক কিছু দিতে পারে, গুমরাহির অন্ধকারকে দূর করতে পারে। আল্লাহ আমাদের রাগকে কন্ট্রোল করার তৌফিক দান করো, জবানকে কন্ট্রোল করার তৌফিক দান করো। তুমি কোরআনে বলেছো কুলু কাওলান সাদীদা, কথা বলার সময় খুব সতর্কতা অবলম্বন করবে, কারণ কথার কারণে সমস্ত প্যাচ লেগে যায়। আল্লাহ আমাদেরকে কথা বলার সময় সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের নেক মাকসাদকে পুরা করে দাও, আমাদের সকলের সব পেরেশানিকে দূর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।